ছ হাজার ছশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র ছ হাজার ছশো পঞ্চাশ তোমরা এই পলাটা পেয়ে যাচ্ছ।
আরে আজকে কি দেখাবা কি? এ ফোনের স্টক দেখাবা নাকি তোমরা আজকে?
না না ফোনের স্টক দেখাবো না, এর মধ্যে একটা ব্যাপার আছে, আমি শর্টলি একটু বলে দিই।
কি কি ঘটনা? হুম
মাহির আইফোনের কাস্টমার নাকি বলেছে যে পলার মুখে শাখা দেখাতে, আর সৌমির পিক্সেলের কাস্টমার বলেছে যে ফ্যান্সি পুঁথিহার দেখাতে।
হুম
তো আমি সারাদিন এত আজকে চাপ ছিল, আমি কোনো কনফিউশনে আর যাচ্ছি না, আমি একদম লটারি করেছি, ওটার মধ্যে যেটা উঠবে আমি সেটাই দেখাবো আজকে।
হুম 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 এর মধ্যে আবার লটারি?
হ্যাঁ,
আচ্ছা করো, চলো দেখি কারটা ওঠে দেখি।
পলার মুখে শাখা মহিমা লিখেছিল, ওটাই উঠেছে।
তাহলে আজকে মহিমা উইন হয়েছে, ওর স্টকটাই আজকে দেখিয়ে দাও।
ঠিক আছে, ছ হাজার ছশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র ছ হাজার ছশো পঞ্চাশ তোমরা এই পলাটা পেয়ে যাচ্ছ। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র চারশো দশ মিলির মধ্যে। নেক্সট এটা দেখে নাও, খুব সুন্দর শঙ্খের কাজ করা রয়েছে, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র পাঁচশো ষাট মিলির মধ্যে। এটার দাম চলে আসছে আট হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও কতটা সুন্দর ডিজাইন রয়েছে, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র আটশো দশ মিলির মধ্যে। এটা কিন্তু পুরোটাতেই তোমরা কাজটা পেয়ে যাবে সাইডেও, আর এটার দাম চলে আসছে দশ হাজার সাতশো অ্যাপ্রক্স। দেখে নাও খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, এটার ওয়েট আছে মাত্র নশো মিলির মধ্যে, আর এটার দাম চলে আসছে এগারো হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, খুব সুন্দর লাভ মোটিভের উপর রয়েছে, ফুল বডিতে কিন্তু কাজও থাকছে, এটার ওয়েট আছে মাত্র নশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে বারো হাজার তিনশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, একদমই ইউনিক ডিজাইনের উপর যাচ্ছে, এটার ওয়েট আছে মাত্র নশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে বারো হাজার চারশো অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, তোমাদের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম দুশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চোদ্দো হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, আগে তোমরা কভারেজটা দেখো, তারপর আমি ওয়েটটা বলছি। একদমই কিন্তু ইউনিক ডিজাইনের উপর রয়েছে, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেরো হাজার আটশো অ্যাপ্রক্স। আর এগুলো তোমরা অনলাইন বুকিং করতে পারো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটার পর সাইকেল হাঁটানো দোতলায়।
দাও বলে ভেবে আকুল ক্লান্ত বুক দাও বলে।